কান্ডা দইরাই না বাইতুল মোকাররম ঢুকায়া বাহাস করো, মহিলা তোমরা থাকবা দেশে, নাহলে আমরা থাকব। তো তুমি নবীর হাজির নাজের মানো না, আমরা তো নবী আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে হাজির নাজের হইতে পারে। তোমার চোখে লাগাইছো আবু জাহেলের চশমা, আর ওই ওই জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ কিতাবের নাম শরহে সুদূর না দেখাই দিলে কান কাটতে পালাই দিব। জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহকে আমি পঁচাত্তর বার নবীর দেখছি সশরীর আমার সামনে দাঁড়ায় দিচ্ছে। ওনার চোখের মধ্যে লাগাইছে আবু বকরের চশমা, তোমার চোখে লাগাইছো আবু জাহেলের চশমা। তো তুমি আবু জাহেলের চশমা লাগায়া নবীরে দেখবা কেমনে? আর এই ফুলাফান তো ওই সমস্ত টিকটক মৌলবীদের খপ্পরে পড়ছে। সারাটা দিন তারা মোবাইল ডালে ফিরায় ব্যাটারি নষ্ট করে লাইছ। এই ব্যাটারি এই ব্যাটারি নষ্ট হয়ে গেছে কিরে, এই ব্যাটারি দিয়ে নবী দেখার সুযোগ ছিল, কথা কন ঠিক না বেটে? ছিল কি ছিল না? আমরা সে পাওয়ার হারায় ফেলাইছি, পাওয়ার হারাইছি। এই জন্য আল্লাহ পাক কাহারো চেহারার দিকে তাকায় না, আল্লাহ পাক তাকায় মানুষের অন্তরের দিকে। যার অন্তর ঠিক তার সব ঠিক। অন্তর যদি ঠিক থাকে কবরে গেলে লাশ পচত না, কবরে গেলে লাশ পচবে। আর অন্তর যদি ঠিক না থাকে কবরে যাওয়ার পর বাঁশ পচার আগে লাশ পচে যাবে। তাহলে আপনারা জবান করলে কোনো অন্তরের খবর জানে কে? আল্লাহ। পচা বীজ মাটিতে লাগাইলে গাছ ওঠে না, পচা বীজ মাটিতে লাগাইলে গাছ ওঠে না। ইন্নাকা লা তাজনি মিনা শাউকিল ইনাব, আঙ্গুরের গাছ থেকে কাঁঠালের আশা করা যায়। তো ঠিক এভাবে দুনিয়ার জমিনে চললা আল্লাহর সঙ্গে শরীক কইরা, দুনিয়ার জমিনে চললা নবীর সঙ্গে বিয়াদবি কইরা, দুনিয়ার জমিনে চললা অলির বিরুদ্ধে কথা কইয়া, দুনিয়ার জমিনে চললা মা বাপের বুকে লাথি মাইরা মাটির নিচে যাইয়া জান্নাতের বিছানা পাওয়া যাবে না। তো মাটির নিচে যাইয়া যদি জান্নাতের গালিচা পাইতে চান, দুনিয়ার থাইকা ইবাদত করতে হইব, নবীর মহব্বত করতে হইব, আউলিয়া কেরামের সোহবতে যাইতে হইব, মা বাপের খেদমত করতে হইব। আর জমিনে চললা সুদ খাইয়া, ঘুষ খাইয়া, দুর্নীতি কইরা, মার বুকে লাথি মাইরা, বাপের বুকে লাথি মাইরা, নবীর বিরুদ্ধে কথা বইলা, পাঞ্জাতনের বিরুদ্ধে কথা বইলা, আহলে বাইতের বিরুদ্ধে কথা বইলা, মাটির নিচে যাইয়া জান্নাতের গালিচা পাওয়া যাবে না। ওই খাদিজাতুল কুবরার শুধু একটা মহিষী নারী ছিল এমন না, তিনি তার গোটা সম্পদ দ্বীনের জন্য, হকের জন্য, ইসলামের জন্য কুরবান করে দিছে। এই পৃথিবীতে চারজন নারী দুনিয়ায় থেকে জান্নাতের টিকিট পাইছে। সুবহানাল্লাহ বলেন।
এর মধ্যে একজন হলো মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সেই মা ফাতেমা কিন্তু মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কন্যা। যদি বলেন না সুবহানাল্লাহ। দ্বিতীয় জন আসিয়া, তৃতীয় জন মরিয়ম, আরেকজন হলো আমাদের আম্মাজান খাদিজাতুল কুবরা। এগুলো সুর দিয়ে বললে দশ পনেরো মিনিট বলা যায়, কিন্তু আমি ওই জাস্ট আমাকে যে বিষয়টা দিয়েছেন আমি টাচ করতেছি, নাইলে বলবেন যে কিচ্ছু বলি নাই। এরপর আমি যেদিকে সুযোগ পাই সেদিকে যাব। ভাইরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ব্যবসা করতেন, তিনি যখন ব্যবসায়
ব্যবসায়
রওনা হয়ে এমন একটি জায়গায় গিয়েছেন, ওই জায়গায় একজন
রওনা হয়ে এমন একটি জায়গায় গিয়েছে, জায়গায় একজন
ব্যক্তি লক্ষ্য করেছিলেন যে আল্লাহর হাবিবের মাথার উপর দিয়ে মেঘমালাগুলো ছায়া দিতেছে।
লক্ষ্য করেছিলেন আল্লাহর হাবিবের মাথার উপর দিয়ে মেঘমালাগুলো ছায়া।
হ্যাঁ, কি দিতেছে?
হ্যাঁ, কি দিতেছে?
ছায়া দিতেছে।
ছায়া দিতেছে।
আপনারে মেঘমালা ছায়া দেয়নি,
মেঘমালা ছায়া দেয়নি,
আপনাকে কি নিয়ে বের হতে হয়?
আপনাকে কি নিয়ে বের হতে হয়?
ছাতা নিয়ে। আর আল্লাহর হাবিবের মাথার উপর দিয়ে রসুল যেদিকে যেতেন মেঘমালা সেদিকে যেতেন।
আল্লাহর হাবিবের মাথার উপর দিয়ে যেতেন মেঘমালা
রাস্তা দিয়ে দয়াল নবী হতেন চলমান, রাস্তা দিয়ে দয়াল নবী হতেন চলমান, খোদার হুকুম পেয়ে মেঘে, খোদার হুকুম পেয়ে মেঘে ছায়া করত দান। নবীজি ঈমান শুনো তার শান, নবীজি ঈমান শুনো তার শান। সুবহানাল্লাহ বলবেন না ভাইরা আমার? সেই নবী।